শুভ পয়লা বৈশাখ সকল বন্ধুদেরকে জানাই। আর সবাই দিনটা নিশ্চয়ই ভালোই কাটালে। তো আজকে দেখো সন্ধেবেলায় আমরা একটু বেরোচ্ছি নববর্ষের পয়লা বৈশাখের দিন, যেটা বলে হালখাতা বা দোকানে যে নেমন্তন্ন থাকে সেখানে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো নতুন বছরে এই নতুন শাড়িটা পরে নিলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
হ্যালো বন্ধুরা, দেখো আমি চলে এসেছি জুয়েলারি শপে। এটা হচ্ছে আমোদ জুয়েলারি। তো দেখো এখান থেকে আমি কিছু জিনিস পারচেস করেছিলাম, সে কারণে এখানে ইনভিটেশন ছিল। তো তোমাদেরকে একবার দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এই দেখো ক্যাশে বসে আছে। আর এখানে সমস্ত জিনিসই কিন্তু হলমার্কের, আর খুবই ভালো জিনিসগুলো, সোনাটাও খুবই ভালো। তো এদের ব্যবহার সব থেকে বেশি ভালো, সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, যার জন্যই সবসময় এখানেই আমি চলে আসি। আর এদের ব্যবহার যেমন ভালো, প্রত্যেকটা জিনিসও সেরকমই খুব ভালো কোয়ালিটির থাকে, সব কিছুই খুব ভালো, যার জন্য বারবার এখানেই ছুটে আসি। তো দেখো তোমাদেরকে একবার দোকানটা দেখিয়ে দিই। আমি আরও কিছু জিনিসের অর্ডারের জন্য বলেছিলাম, সেগুলো এনেছে, তাই আমাকে সেগুলো দেখিয়ে দিল। দেখো আমি এর কাছে এসে বলে গেছিলাম যে একটা চাটাই হার নেব। এই দেখো এই চাটাই হারটা, এই দেখো এরকম চাটাই হারগুলো এখন যেটা খুব ডিমান্ডিং, খুব চলছে, সেই জিনিসটাই এখানেও রয়েছে। তো সেই কারণেই আর কি আমি এখানে দেখতে এসেছি। আর প্রত্যেকটা জিনিস তো খুবই ভালো থাকে, খুব ভালো করেই অর্গানাইজ করে রাখে, দেখতেও ভালো লাগে।
এখান থেকে আমাকে একটা ক্যালেন্ডার খুব সুন্দর আর একটা মিষ্টির প্যাকেট দিয়েছে। তো ক্যালেন্ডারটা তোমাদেরকে আমি পরে শেয়ার করব। আমার এই শাড়িটা পুরোটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই জানিও। যেহেতু পয়লা বৈশাখের দিন, সেহেতু অনেকেই কিন্তু এই দোকানে কেনাকাটি করতে চলে এসছে। আর এখানে অনেক জিনিস একসঙ্গে ডিসপ্লে করা থাকে বলে সব জিনিস দেখতে বুঝতে খুব সুবিধে হয়। তো সেটাই আর কি তোমাদেরকে জানালাম।
হ্যাঁ জানি, তেঁতুল পাতা হার এটা খুব কানের আর আংটি প্রচণ্ড চলছে। এটা কত পড়ছে গো? এটা দু গ্রামের উপরে আছে না? আর এটা টোটাল কত গ্রাম হবে? এটা খুব সুন্দর, এটা দেখতে।
ও দেখো কত সুন্দর কালেকশানগুলো, দেখলে মানে একদম অবাক হয়ে যাবে। খুব ভালো ভালো কালেকশান প্রত্যেকটা জিনিসেরই, আর এত সুন্দর দেখতে ডিজাইনগুলো খুব নিখুঁত একদম। দেখো চেনগুলোর কালেকশান দেখো, মঙ্গলসূত্র সব আছে।
আমার আসলে এই দোকানের জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর করে ডিসপ্লে করা থাকে বলে তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা অন্য কোনো রকম প্রমোশনাল ভিডিও টাইপের কিছু নয়। তো যাই হোক, আমরা এখান থেকে কিন্তু তারপরে চলে যাব আরও একটা জায়গায়। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আমরা চলে গেলাম চিত্তরঞ্জনের আর একটা সোনার উপর দোকানে। তো চলো সেখানে গিয়েও কিছু দেখে নিলাম, আর আমাদের সেখান থেকেও মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার দিল, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখান থেকে তারপরে আমরা চলে গেলাম মানে এই চিত্তরঞ্জনেরই আরও আর একটা জায়গায়, সেটা হলো আমাদের চিত্তরঞ্জনে আমলাদহি মার্কেটে। সেই আমলাদহি মার্কেটে গিয়ে কি হলো সেটা কিন্তু একটা দারুণ ব্যাপার। সঙ্গে থাকো আর দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে।
মন্দির প্রাঙ্গণে এসে মায়ের প্রসাদ গ্রহণ করুন। আমলাদহি বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বাজারে আগত সকল ক্রেতা ও কামনা করে সকলের জীবন হয়ে উঠুক সুখময় সমৃদ্ধময়।
প্রসাদ বিতরণ।
আমলাদহি বাজার ব্যবসায়ী সমিতির মন্দির প্রাঙ্গণে মায়ের প্রসাদ বিতরণী পর্ব চলছে। আপনাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আপনারা মন্দির প্রাঙ্গণে এসে মায়ের প্রসাদ গ্রহণ করুন।
বাংলার নতুন বছর চোদ্দোশো বত্রিশ সবাইকে ভালো রাখুক, সবাইকার যেন ভালো হয়, মঙ্গল হয়, সেই প্রার্থনা করে, সেই মঙ্গল কামনা করেই আজকের দিনে একটু মন্দিরে যেতে ভালোই লাগে। সেই কারণেই একে একে আমি কালী মন্দির, শিব মন্দির আর হনুমান মন্দির সব মন্দিরগুলোতেই একটু করে দর্শন করলাম আর প্রণাম করলাম আর সকলেরই মঙ্গল প্রার্থনা করলাম। এটাই ছিল আজকের দিনের জন্য আমার কাছে খুব বড় একটা বিষয়। তোমাদেরকেও একটু ঠাকুর দর্শন করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা অবশ্যই জানিও।
কি খাবি বললি?
আমাদের এই প্রার্থনা, আপনাদের সকলের জীবন সুখময়।
ও দিদির সাথে দেখা হয়ে গেছে, আমরা তো এই বাজারেই দেখা।
তোমরা কোথাও গেছিলে?
হ্যাঁ, ইয়েতে রূপনারায়ণপুরে গেছিলাম।
সুন্দর লাগছে, ঝলমল ঝলমল শাড়ি পরেছে। ও ডাঙরমোড় গেছিলে?
দেখো বৌদি, হ্যাঁ আমোদ জুয়েলারিতে।
ও হ্যাঁ, আমোদ জুয়েলারি, ও তো শ্যামল মন্ডল না কার যেন, হ্যাঁ আমিও যাই না।
হ্যাঁ হ্যাঁ, তা জানি না।
বাজারে গিয়ে আমারই এক ইউটিউবার বন্ধু কাম দিদি সঙ্গে দেখা হয়ে গেল। তো দেখা হয়ে কিন্তু আজকের দিনে খুবই আনন্দ লাগছিল।
এই যে ফ্রাইড রাইস আর আলুর দম।
তোমাদের একটুখানি দেখতে পাবে।
এখানে মন্দিরে দেখো সবাইকার জন্য প্রসাদ বিতরণ হয়। এতক্ষণ কিন্তু পায়েস দিচ্ছিল প্রসাদে, আর এখন দিচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। তো যাই হোক, পয়লা বৈশাখের এই সন্ধ্যেটা আমাদের খুব ভালোই কাটলো। তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এবার আমি কি কি পেয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো অনেকগুলো মিষ্টির প্যাকেট, আর এই দেখো একটা ব্যাগ পেয়েছি, এরকম একটা না দুটো ব্যাগ পেয়েছি। তো এই লাড্ডু নানান রকম মিষ্টি দিয়ে এগুলো পেলাম। আর ক্যালেন্ডারটা যেটা দেখাবো বলছিলাম সেটা হলো এই বজরঙ্গি বজরংবলির ক্যালেন্ডারটা। কত সুন্দর দেখতে না ক্যালেন্ডারটা, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।